আমি আমার প্রত্যেকদেরকে এখানে বলছি, যারা উপস্থিত আছেন হাজিরিন সামিঈন, সবাইকে বলছি, যার ছোট ভাই আসছে আপনি ছোট ভাইয়ের দিকে একটু লক্ষ্য রাখেন, সে আবার উল্টা পাল্টা শুরু করে কিনা। আপনার কারো সন্তান এসে থাকলে লক্ষ্য রাখেন সন্তানটা কোথায় গেল, কার কাছে আছে। কারণ সঙ্গদোষে মানুষ দোষী হয়ে যায়। দেখেছেন না ওই যে আবরার হত্যা করেছিল বুয়েটের, মনে আছে আপনাদের? কয়েকদিন আগে যে রায় হয়েছিল, বিশ জনকে একটা মানুষ মারতে লাগে, বিশ জন লাগে না। এমনও দেখেছি যে রুমের মধ্যে ছিল, সে তার পক্ষে ছিল, সে বলছিল যে ওকে মেরো না, এখন সে কিন্তু ফাঁসির আসামি, কারণ ওই যে সঙ্গ ছিল, উপস্থিত ছিল, কিচ্ছু করার নাই। প্রিয় উপস্থিতি, তো যেটা বলছিলাম, আপনার সন্তান, আপনার ছোট ভাই, আপনার বড় ভাই ঢাকা থেকে আসছে, দূর থেকে আসছে, কিন্তু সে যেন নষ্ট হয়ে না যায়, সে যেন তাসের আড্ডায় না বসে যায়, জুয়া খেলতে না যায়, আপনি সেদিকে গভীরভাবে মনোযোগ রাখবেন, লক্ষ্য রাখবেন, যাতে করে সে ন্যায় পথে আপনার নজরদারিতে ঠিক থাকতে পারে। এছাড়াও আমরা দেখেছি আরো জুয়ার আসরের মতো করি, ওই যে বিভিন্ন ব্যাট মেরে মেরে বিভিন্ন সাবানের মধ্যে ফেলে, সোনুর মধ্যে ফেলতে হয়, পাউডারের মধ্যে ফেলতে হয়, টাকার মধ্যে ফেলতে হয়, যেটার মধ্যে পড়বে ওটাই পেয়ে যাবে, এই জাতীয় যে কোনো কিছু, এটি শরীয়ত সবকিছু হারাম করে দিয়েছে। আল্লাহ বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এগুলো কার কাজ? শয়তানের কাজ। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন শয়তানের কাজ। আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন ফাজতানিবুহু, আমরের থেকে আল্লাহ ব্যবহার করে বলছেন তোমরা এগুলো থেকে অবশ্যই দূরে থাকবা, এগুলো ভালো মানুষের কাজ না, শয়তানের কাজ। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান আমাদের শত্রু। অতএব আমি সবাইকে বলছি, আমরা নিজেরা এই সমস্ত অপরাধগুলোর সাথে সংযুক্ত হব না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, আপনার ছোট ভাই, বড় ভাই কে কোথায় আছে, কে কি করে, এগুলো অবজারভেশন করবেন। আপনার সন্তান এসেছে, তার দিকে নেক নজর রাখবেন, খেয়াল রাখবেন সে কোথায় যায়, কোনো অনৈতিক কাজ করে কিনা সেগুলো লক্ষ্য রাখতে হবে। প্রিয় সুধী, ঈদের নামাজের যেই গুরুত্বপূর্ণ আলোচনা ছিল আমি আপাতত শেষ।